বাইসালন একশো, দেখালন একশো, এখানে যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলোকে একশো টাকায় বিক্রি করতেছি না। আমি তোমাদের যে নবম দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় আছে সেই অধ্যায়ের MCQ সমাধান করাবো। এই এই অধ্যায়ের কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট MCQ কিন্তু ক্যালকুলেটরের সমাধান করানো যায়, তো আমরা সেই ক্যালকুলেটরেই সমাধান করাবো। এখন আমি তোমাদের শিখাবো ক্যালকুলেটরের মাধ্যমে যদি তোমাদের এই ত্রিকোণমিতি থেকে MCQ আসে তাহলে কিভাবে দশ সেকেন্ডে অ্যান্সার করবা, সেই টিক্সই আমি তোমাদের সুন্দর করে শিখাই দিব। আমার কাছে কিন্তু সকল মডেলের ক্যালকুলেটর আছে, তুমি যে তোমার কাছে যে মডেলের ক্যালকুলেটর আছে সব মডেলের ক্যালকুলেটর দিয়েই কিন্তু তুমি তোমার এই এমসিকিউগুলো সমাধান করাতে পারবা। দেখো একশো এমএস আছে, একশো এমএসের সেকেন্ড জেনারেশন আছে, তারপরে পাঁচশো সত্তর এমএস আছে, তারপরে নয়শো একানব্বই ইএস প্লাস আছে, ইএক্স আছে, ইএস প্লাস সেকেন্ড জেনারেশন আছে, নয়শো একানব্বই সিডাব্লিউ আছে। ও এটা তো আমার মোবাইল, ক্যালকুলেটর না। আচ্ছা যাই হোক, আমরা এখন এই ক্যালকুলেটরের মাধ্যমে আমরা MCQ শিখব। দেখো আমরা কোন এমসিকিউগুলো শিখব সেগুলো যদি দেখি, দেখো এইখানে টোটাল MCQ আছে যেগুলো, এই যে আমি এখন টাইপ এক সমাধান করাবো, এইখানে কিন্তু একুশটা MCQ আছে। এই একুশটা MCQ কিন্তু আমরা ক্যালকুলেটরের মাধ্যমে শিখব। তাছাড়া কিন্তু আমি অন্যান্য পর্বেও এখানে যে এমসিকিউগুলো আছে সবগুলাই আমরা সমাধান করব ইনশাল্লাহ। টাইপ এক হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য ও সূত্র সম্পর্কিত MCQ. তো সূত্র নিয়ে MCQ, এই সূত্রগুলো মুখস্থ করলে ভালো হয়। তারপরে আমরা ক্যালকুলেটরও আমরা জানবো যে কিভাবে এগুলা আমরা সমাধান করতে পারি। সব ক্যালকুলেটরের নিয়ম একই, যে কোনো একটা ক্যালকুলেটর তোমার কাছে থাকলেই হবে। তবে নয়শো একানব্বই ক্যালকুলেটরগুলো থাকলে সবচেয়ে বেশি ভালো হয়, নয়শো একানব্বই সিরিজের যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলো থাকলে ভালো হয়। তো দেখো আমার এক নম্বর এমসিকিউতে কি বলা আছে, এক নম্বর এমসিকিউতে বলা আছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর পারস্পরিক সম্পর্ক কোনটি। তো আমরা জানি যে দেখো আমরা জানি tan theta equal to sine theta by cos theta. তাহলে এটা আমরা বুঝবো কেমনে যে আমার এটা মুখস্থ নাই, তাহলে আমরা কি করব? তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, থিটার মান যে কোনো একটা নির্দিষ্ট ধরে নিব। মনে করো থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এইখানে থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এইখানে থিটার মান তার মানে তিরিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির আমরা মান বের করব। তাহলে দেখি আমরা ট্যান তিরিশ ডিগ্রির মান কত পাই। দেখো ট্যান ট্যানা নিয়ে আমরা তিরিশ ডিগ্রি ধরে নিয়েছি, ইকুয়াল টু আসছে কত, পয়েন্ট ফাইভ সেভেন সেভেন আসছে, মানে পয়েন্ট ফাইভ সেভেন আসছে। এবার দেখি সাইন তিরিশ ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি দেখি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি ভাগ ভাগ দিব আমরা কস তিরিশ ডিগ্রি, এর মানকে আমরা সেটা পয়েন্ট ফাইভ সেভেন পাই নাকি আমরা সেটা দেখব। দেখো পয়েন্ট ফাইভ সেভেনই পেয়েছি। আমরা এখানে একটা নির্দিষ্ট মান ধরে নেব, তিরিশ ডিগ্রি ধরতে পারি, পঁয়তাল্লিশ ডিগ্রি ধরতে পারি, বা ষাট ডিগ্রি ধরতে পারি বা নব্বই ডিগ্রি ধরতে পারি বা জিরো ডিগ্রি ধরতে পারি, যেটাই ধরো সমস্যা নাই, তার মানে এটা অ্যান্সার। এখন তুমি যদি অন্যগুলার ক্ষেত্রে বসাও, ওই যে থিটার মান তিরিশ ডিগ্রি ধরে বসাও, বসালে কিন্তু অন্যগুলার ক্ষেত্রে বামপক্ষ আর ডানপক্ষ সমান আসবে না। আমার বামপক্ষ আর ডানপক্ষ এই ক্ষেত্রে সমান আসছে, অন্য ক্ষেত্রে সমান আসবে না, তার মানে অন্যগুলা অ্যান্সার না। দেখো দুই নং এমসিকিউটা সমাধান করাবো। তো দেখো এখানে বলা আছে নিচের কোনটি সঠিক, নিচের কোন সূত্রটি সঠিক। তো এখানে আমরা one by cosec square theta সমান আমরা জানি হচ্ছে sine square theta, sine square theta, R one by sec square theta সমান আমরা জানি ওয়ান বাই সেক থিটা সমান হচ্ছে কস থিটা, তাহলে লিখতে পারি cos square theta, cos square theta. Sine square theta plus cos square theta equal to one জানি, তার মানে এটা অ্যান্সার। এই ক্ষেত্রে তোমার ক্যালকুলেটর বসানোর দরকার নাই। এর পরেরটা দেখো, এখানে একে বলা আছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান। দেখি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান আসে নাকি, আমরা দেখি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি যদি লিখি, টেন টেনানি পঁয়তাল্লিশ সমান কত আসে দেখি, হ্যাঁ ওয়ান আসছে, দেখো ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার দেখো sine A equal to one by cosec A, এই সূত্রটাও আমরা জানি। আর কস থিটা ইকুয়াল টু আমরা জানি ভূমি বাই অতিভুজ, কিন্তু এখানে আছে লম্ব বাই অতিভুজ, তার মানে সঠিক অ্যান্সার হবে এক ও দুই, মানে গ অ্যান্সার। আচ্ছা আমরা চার নং দেখি। এক্ষেত্রে তুমি যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে, ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে কি হবে দেখো, বলা আছে tan thirty degree into cot thirty degree equal to one. দেখো আমরা কি করতে পারি, আমরা ক্যালকুলেটারে ডাইরেক্ট বের করতে পারি। দেখো সেটা হলো আমরা যদি ক্যালকুলেটারে ডাইরেক্ট বের করতে চাই তাহলে দেখো এই ক্যালকুলেটারটা যদি আমরা বের করি তাহলে টেন থার্টি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি টেন তিরিশ ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ। এবার কট থার্টি ডিগ্রির মান তো আমরা জানি না, তবে তিনটা সূত্র তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। Cot theta equal to one by tan theta, sec theta equal to one by দেখো sec theta equal to one by cos theta, R cosec theta equal to one by one by sine theta. এই তিনটা সূত্র মনে রাখতে হবে অবশ্যই এই ক্যালকুলেটারের অঙ্কগুলা ভালো করে তোমার আয়ত্তে আনার জন্য। তাহলে আমরা লিখব ওয়ান ভাগ, দেখো cot theta equal to one by tan theta, তাহলে আমরা লিখতে পারি দেখো ভাগ দিলাম, ভাগ দিলাম হচ্ছে আমরা এই ক্ষেত্রে ভাগ চিহ্ন দিতে পারি, আমরা এইখানে এটা কেটে দিয়ে আমরা ভাগ চিহ্ন দিতে পারি। আচ্ছা এটা আমরা আবার নতুন করে লিখি, টেন টেনানি তিরিশ ডিগ্রি লিখলাম, আর ভা ওয়ান বাই, তার মানে আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান ভাগ ওয়ান, দেখো আমরা ব্র্যাকেট দিলাম ওয়ান ভাগ টেন টানানি তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি আমরা এটা লিখতে পারি। আর এখানে একটা ব্র্যাকেট দিছিলাম তাই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করলে কত আসে দেখি, আসে নাকি ওয়ান আসে নাকি, হ্যাঁ ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা সঠিক। এবার সেক স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি ইকুয়াল টু ওয়ান, তাহলে এটা দেখি আমরা যদি একশো এমএস ক্যালকুলেটরটা ইউজ করি তাহলে দেখি কেমন আসে। সেটা হলো যে সেক স্কোয়ার, সেক মানে কি জানি আমরা, সেক মানে জানি হচ্ছে ওয়ান বাই কস জানি, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম দিয়ে one by one by one ভাগ ওয়ান ভাগ হচ্ছে কস, আমরা দিব কি ষাট ডিগ্রি, স্কোয়ার আছে যেহেতু তাই আমরা আগে একটা ব্র্যাকেট দিয়ে নেব এখানে, তাহলে কস লিখবো হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি, আর এই ব্র্যাকেটটা কজ লেখা হয়নি, কজ কজ লিখলাম, এরপরে হচ্ছে কজ ষাট ডিগ্রি লিখলাম, আর এই ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা দিয়ে দিলাম স্কোয়ার, আর প্রথমে ব্র্যাকেট দিয়েছিলাম, ব্র্যাকেটটা ক্লোজ হলো, এরপরে মাইনাস, এরপরে দেখো ট্যান স্কোয়ার ষাট ডিগ্রি, তাহলে ট্যান ব্র্যাকেট দিলাম ট্যান, এরপরে ষাট ডিগ্রি দিব, ষাট ডিগ্রি দিব, দেওয়ার পরে এরপরে স্কোয়ার দিব, আর ট্যান স্কোয়ার ষাট ডিগ্রি ইকুয়াল টু কত আসে সেটা দেখি, দেখো ওয়ান আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক। এখন আমরা এইটা সঠিক কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো? আমরা এখানে থিটার মান যে কোনো একটা ধরে নেব, থিটার মান মনে করো তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এখানে আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এইখানেও থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম। এবার আমরা দেখব left hand side equal to right hand side আসে কিনা। আমরা অন্য আর একটা ক্যালকুলেটর নেই নিলাম, এটা নিয়েছি নাইন নাইন ইএস প্লাস নিয়েছি। তাহলে দেখো আমরা পাবো কি, এখানে লিখবো কি, সেটা হলো টেন থার্টি ডিগ্রি, আমরা থার্টি ডিগ্রি ধরেছি, তুমি জিরো ডিগ্রি ধরতে পারো, ফর্টি ফাইভ ডিগ্রি ধরতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে আমরা tan tan thirty degree, tan thirty thirty degree, এরপরে ব্র্যাকেট আছে, তার মানে আমরা দিতে পারি রুট দিলাম, রুট দিয়ে আমরা রুট রুট আছে তাই আমরা রুট দিলাম, ব্র্যাকেট দিলাম ওয়ান মাইনাস, যেহেতু সাইন স্কোয়ার থিটা আছে তাহলে ব্র্যাকেট দিয়ে সাইন, এরপরে হচ্ছে থিটার মান আমরা তিরিশ ডিগ্রি ধরেছি, ব্র্যাকেট ক্লোজ, আর যেহেতু স্কোয়ার দেবো তাই আরেকটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো ইকুয়াল আমার কত আসে সেটা দেখি। আচ্ছা আমি একটু ভুল করছি, স্কোয়ারটা হবে হচ্ছে এই যে এইখানে হবে, স্কোয়ারটা হবে হচ্ছে এই সাইনের উপরে, তার মানে আমরা এখানে একটা স্কোয়ার দিয়ে দিব, স্কোয়ার দিলাম, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করি না, ইকুয়াল দিব, দেখো ইকুয়াল টু আমরা হাফ পেয়েছি, তার মানে বাম পক্ষে আমরা হাফ পেলাম। এবার ডান পক্ষ দেখব সাইন থার্টি ডিগ্রি, তাহলে দেখো সাইন তিরিশ ডিগ্রির মান কত আসে, তিরিশ ডিগ্রি মান হাফ আসছে, তার মানে আমরা দেখো বাম পক্ষে আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরছি, ডান পক্ষেও তিরিশ ডিগ্রি ধরছি, বাম পক্ষে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে হাফ পেয়েছি, ডান পক্ষেও আমরা হাফ পেয়েছি, হাফ পেয়েছি, তাহলে এইটা হচ্ছে সঠিক, তার মানে এখানে কিন্তু তিনটাই সঠিক এসেছে, তার মানে ঘ অ্যান্সার। এবার দেখো এই এমসিকিউটা, এই ক্ষেত্রেও দেখো আমরা এক দুই এবং তিন যদি সঠিক নাকি এটা দেখতে চাইলে ওই বাম পক্ষ আর ডান পক্ষই চিন্তা করতে হবে। আমরা থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নেব, এই থিটার মান তিরিশ ডিগ্রি ধরে নেব, তাহলে দেখো থিটার মান তিরিশ ডিগ্রি ধরে দেখো ওয়ান আসে কিনা, যদি আসে তাহলে এটা সঠিক। এই ক্ষেত্রে আমরা দেখো থিটার মান আমরা বাম পক্ষে তিরিশ ডিগ্রি ধরবো, ডান পক্ষে আমরা তিরিশ ডিগ্রি ধরবো, ধরে দেখবো বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসে নাকি, এই যে এটার মতো। আবার এই ক্ষেত্রে আমরা বাম পক্ষে এর মান আমরা তিরিশ ডিগ্রি ধরবো, ধরে দেখবা যে ডান পক্ষ আসে কিনা, যদি যেগুলো আসবে সেগুলো হচ্ছে সঠিক। তুমি এই ক্ষেত্রে মূল কথা হলো তিরিশ ডিগ্রি ধরো বা পঁয়তাল্লিশ ডিগ্রি ধরো, যে কোনোটা ধরো, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, তুমি এটা নিজে নিজে চেষ্টা করো তাহলেই পারবা। এখন আমরা ছয় নং সমাধান করাবো। দেখো কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস টু ইকুয়াল to কত? তুমি ক্যালকুলেটর যতই চাপো দেখবা যে ম্যাথ এরর আসতেছে, কারণ কি আমরা কট আর থিটা সমান কি জানি ওয়ান বাই টেন থিটা, তাহলে ওয়ান বাই টেন স্কোয়ার নব্বই ডিগ্রি যখন দিবা, টেন নব্বই ডিগ্রি মান অসংজ্ঞায়িত, তার মানে ওইখানে কিন্তু ম্যাথ ইরোর বারবার দেখাবে। সুতরাং এই অঙ্কটা তোমাকে ম্যানুয়ালি করতে হবে, সব অঙ্ক যে তুমি এইভাবে করতে পারবা এমন না, ক্যালকুলেটারে করতে পারবা। এই জন্য প্র্যাকটিস দরকার। তুমি তো মনে করবা যে এটা ক্যালকুলেটারে করে ফেলতে পারবো না, এটা তুমি দাও যতবারই দিবা দেখবা যে ম্যাথ ইরোর আসবে। দেখো cosec square theta minus cot square theta সমান কত জানি ওয়ান জানি। দেখো আমরা এইটুকের মান জানি one, cosec square theta minus cot square theta সমান ওয়ান আর মাইনাস টু, ওয়ান থেকে টু বাদ দিলে বাদ দিলে হবে কত মাইনাস ওয়ান, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা দেখো সেটা হচ্ছে যে sec square theta minus tan square theta সমান আমরা ওয়ান জানি, আর প্লাস আছে কত ওয়ান বাই টু। তাহলে আমরা এখন ক্যালকুলেটরে যদি করি ওয়ান প্লাস ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ টু সমান কত আসবে, আসবে হচ্ছে one point five, one point five মানে three by two, three by two ঘতে আছে, ঘ অ্যান্সার। দেখো এখন আমরা আট সমাধান করাবো। বলা আছে থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রির জন্য নিচের কোন কোনগুলো সংজ্ঞায়িত, কোন কোনগুলো সংজ্ঞায়িত আমরা সেটা দেখব। তো এখানে কট, কট থিটা ইন আর সেক থিটা, কট থিটা মানে কি দেখো আমরা জানি কট থিটা সমান ওয়ান বাই টেন থিটা, তার মানে ওয়ান বাই টেন, যদি ওয়ান ভাগ যদি টেন করো, টেন নব্বই ডিগ্রি করো, নব্বই ডিগ্রি করলে কিন্তু আসবে ম্যাথ ইরোর। ম্যাথ ইরোর বলতে দেখো আমরা অসংজ্ঞায়িত আসবে, অসংজ্ঞায়িত আসবে, তার মানে এটা অ্যান্সার হবে না, কারণ ওয়ান বাই টেন, টেন নব্বই ডিগ্রি মান কিন্তু অসংজ্ঞায়িত, তার মানে এটা কিন্তু এই জন্য ম্যাথ ইরোর এসেছে। এরপরেরটা দেখো সেটা হলো যে টেন নব্বই ডিগ্রির মান হবে কি অসংজ্ঞায়িত, তার মানে টেন নব্বই ডিগ্রি দাও, দিলে আসবে কি ম্যাথ ইরোর, মানে অসংজ্ঞায়িত, তার মানে এটাও অ্যান্সার হবে না। এরপরে দেখো কোসেক থিটা সেক থিটা, আমরা দেখো কোসেক থিটা সমান জানি ওয়ান বাই, আমরা কোসেক থিটা সমান জানি ওয়ান বাই কস থিটা, তাহলে দেখো ওয়ান বাই আমরা জানি সাইন থিটা, কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, আর সেক থিটা সমান হচ্ছে সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। তাহলে ওয়ান ভাগ কস থিটা আমরা যদি করি, তাহলে ওয়ান ভাগ এখানে কস থিটা, তার মানে কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রির দেখি ম্যাথ ইরোর আসছে নাকি, হ্যাঁ ম্যাথ ইরোর আসছে, তার মানে এইটা সঠিক অ্যান্সার না। এবার কট নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রির ক্ষেত্রে দেখো ওয়ান বাই টেন নব্বই ডিগ্রি বের করবো, ওয়ান ভাগ টেন নব্বই ডিগ্রি আসলে কত আসে, এখানে দেখো এখানে ওয়ান ভাগ এখানে কট নব্বই ডিগ্রি, আমরা কিন্তু কট নব্বই ডিগ্রির মান জানি, তাহলে কট থিটা সমান কি ওয়ান বাই টেন থিটা, তাহলে ওয়ান ভাগ যদি টেন নব্বই ডিগ্রি বের করো, বের করলে কিন্তু ম্যাথ ইরোর আসে। তো এখানে ম্যাথ ইরোর আসলেও আমরা জানি কট নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রির মান কিন্তু সংজ্ঞায়িত মান আসে। তুমি যদি এই অঙ্কটাও ক্যালকুলেটারে করতে যাও তাহলে দেখবা যে ধরা খেতে পারো, তাই মানগুলো মনে রাখতে হবে, তাহলে তোমার জন্য সুবিধা হবে। এখানে দেখো কট আমরা নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো জানি, আর কস নব্বই ডিগ্রির মানও কিন্তু আমরা জিরো জানি, সুতরাং এইটা হচ্ছে অ্যান্সার। তুমি যদি ক্যালকুলেটর ওয়ান বাই টেন নব্বই ডিগ্রি বের করো সেটার ক্ষেত্রেও ম্যাথ ইরোর দেখাবে, সুতরাং এইটার ক্ষেত্রে এইটা তুমি ক্যালকুলেটরে করতে পারবে না।
এরপরে দেখো theta equal to zero degree এর জন্য নিচের কোনগুলো সংজ্ঞায়িত। থিটা ইকুয়াল টু জিরো ডিগ্রির জন্য নিচের কোনগুলো সংজ্ঞায়িত দেখব। প্রথমে আছে সাইন থিটা, তারপরে কস থিটা। দেখো আমরা যদি সাইন নব্বই ডিগ্রির মান বের করি তাহলে কত আসে দেখো তো, সাইন নব্বই ডিগ্রির মান আমার সাইন নব্বই ডিগ্রি বের করবো, সাইন নব্বই ডিগ্রি সরি এখানে জিরো ডিগ্রি বলা আছে, সাইন জিরো ডিগ্রি বের করলে জিরো আসে, আর কস জিরো ডিগ্রি যদি আমরা বের করি, কস জিরো ডিগ্রি যদি বের করি তাহলে ওয়ান আসে, তার মানে এই এইটা হচ্ছে দুইটাই হচ্ছে সংজ্ঞায়িত। এরপরে দেখো বলা আছে নিচের কোন মান সংজ্ঞায়িত। কট জিরো ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখতে পারি কট মানে one by tan, one by tan zero degree যদি বের করি, ওয়ান ভাগ টেন জিরো ডিগ্রি যদি আমরা বের করি, বের করলে আসবে কত দেখো, সেটা হলো ম্যাথ এরর, তার মানে অসংজ্ঞায়িত। এরপরে এটার ক্ষেত্রেও অসংজ্ঞ এটার ক্ষেত্রেও অসংজ্ঞায়িত আসবে সেক নব্বই ডিগ্রি। সেক নব্বই ডিগ্রি বলতে আমরা জানি ওয়ান বাই কস নব্বই ডিগ্রি, তাহলে লিখতে পারি ওয়ান ভাগ কস নব্বই ডিগ্রি, তাহলে আসে কত, এটাও ম্যাথ এরর আসে, তার মানে অসংজ্ঞায়িত হবে। আর কস নব্বই ডিগ্রি, দেখো কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মান আসে কত জিরো, তার মানে এটা হচ্ছে সংজ্ঞায়িত, আর বাকিগুলা অসংজ্ঞায়িত। এরপরে দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো, এই তেরো নং MCQ সমাধান করাবো। বলা আছে নব্বই ডিগ্রি কোণের ক্ষেত্রে, নব্বই ডিগ্রি কোণের ক্ষেত্রে কী হবে দেখো তো, tan ninety degree, tan ninety degree মান কিন্তু অসংজ্ঞায়িত হবে। তুমি যদি ক্যালকুলেটর প্রেস করো তাহলে দেখো টেন নাইনটি ডিগ্রি যদি বের করো, টেন নাইনটি ডিগ্রি যদি বের করো তাহলে দেখো ম্যাথ ইরোর বলছে, তার মানে অসংজ্ঞায়িত। আচ্ছা সেক সমান কি জানি, সেক থিটা সমান জানি one by one by cos theta, তার মানে one by cos ninety degree মান বের করবো, ওয়ান ভাগ কস নাইনটি ডিগ্রি যদি বের করো, বের করলে দেখো ম্যাথ এরর আসে, তার মানে এটা হচ্ছে এই মানগুলোর ক্ষেত্রে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে দেখো এই মানটা হচ্ছে কি, এটা হচ্ছে সঠিক। এরপরে সাইন নব্বই ডিগ্রি ও কোসেক নব্বই ডিগ্রির মান সমান সমান। দেখো আমরা সাইন নব্বই ডিগ্রির মান বের করব, তাহলে সাইন নব্বই ডিগ্রির যদি মান বের করি, সাইন নব্বই ডিগ্রির মান কত আসে, ওয়ান আসছে। এবার কোসেক, কোসেক সমান কি জানি আমরা ওয়ান বাই সাইন জানি, তাহলে ওয়ান বাই সাইন, ওয়ান ভাগ সাইন নব্বই ডিগ্রি মান কত আসছে, ওয়ান আসছে, তার মানে এটার মান দুইটার মান সমান বলছে, তার মানে এটা সঠিক। এরপর দেখো কস নব্বই ডিগ্রি ও কট নব্বই ডিগ্রির মান সমান, তাহলে কস নব্বই ডিগ্রি যদি মান বের করি, কস নব্বই ডিগ্রির মান বের করলে কি আসছে, জিরো আসছে। এবার কট নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি মানে কি বের করবো, ওয়ান ভাগ টেন নব্বই ডিগ্রি, ওয়ান ভাগ টেন নব্বই ডিগ্রি দিলে আসলে ম্যাথ ইরোর, কিন্তু আসলে কিন্তু আমরা জানি কট নব্বই ডিগ্রির মান কিন্তু আমার জানা আছে জিরো হবে, তার মানে এই এটার মানও জিরো। দেখো ক্যালকুলেটরটা আমরা বের করলাম তখন কিন্তু প্রবলেম সৃষ্টি হলো, যেহেতু কটের মান নাই, ওয়ান বাই করতে গেলেই তখন কিন্তু ম্যাথ ইরোর আসে, সুতরাং এটা হচ্ছে এটা হচ্ছে সঠিক। তার মানে তেরোর অ্যান্সার কিন্তু এক এক দুই ও তিন, সরি তেরোর অ্যান্সার কিন্তু এক আর দুই হবে, কারণ তিন নাম্বার ভুল, কারণ বলা আছে কস নব্বই ডিগ্রি ও কট নব্বই ডিগ্রির মান কিন্তু সমান পেয়েছে, এখানে বলা আছে অসমান, তার মানে এক ও দুই হচ্ছে সঠিক। এবার বলা আছে থিটার মানটা জিরো ডিগ্রির সমান বা জিরো ডিগ্রির থেকে বড়, নব্বই ডিগ্রির সমান বা নব্বই ডিগ্রির থেকে ছোটোর জন্য সাইনের সর্বনিম্ন মান কত? দেখো সাইনের সর্বনিম্ন মান হবে কিন্তু আমরা দেখি তো সাইন জিরো ডিগ্রির যদি মান বের করি, বের করলে কিন্তু আসে জিরো, তার মানে আমার কিন্তু সর্বনিম্ন মান হবে কিন্তু জিরো, এটা আমরা কিন্তু জানি। এখন আমরা পনেরো নং সমাধান করাবো। বলা আছে থিটার মানটা জিরো ডিগ্রির সমান বা জিরো ডিগ্রি বড়, নব্বই ডিগ্রি সমান বা নব্বই ডিগ্রি ছোট। এখন সেক এর সর্বনিম্ন মান কত? তাহলে আমরা সেক থিটা সমান জানি কি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা যদি ওয়ান ভাগ কস, আমরা যদি লিখি কস হচ্ছে জিরো ডিগ্রি লিখি, সেক্ষেত্রে কত আসে? ওয়ান আসে, তার মানে সর্বনিম্ন মান ওয়ান হবে, তার মানে ক অ্যান্সার। এর পরের অঙ্কগুলো যেগুলো আছে সবগুলো একই রকমের অঙ্ক, আমরা এইখানে যে কটা অঙ্ক আছে সবগুলো একই রকমের অঙ্ক, ত্রিকোণমিতিক সূত্র দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা সূত্রগুলো প্রমাণ করব। যদি ক্যালকুলেটরের সাহায্য করতে চাও তাহলে থিটার মান সবসময় তিরিশ ডিগ্রি ধরো বা পঁয়তাল্লিশ ডিগ্রি ধরো, কোনো সমস্যা নাই। এখানে থিটার মান বসাও, বসানোর পরে দেখো ক্যালকুলেটরের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান আসে নাকি, সব ক্ষেত্রে দেখো, দেখলে সমান আসে নাকি, সমান আসলে সেটাই অ্যান্সার হবে। তো আমরা একটা করে দিচ্ছি। এইটার ক্ষেত্রে যদি দেখি সেটা হলো ট্যান, দেখো আমরা তিরিশ ডিগ্রি ধরছি, তাহলে ট্যান ট্যানানি তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, সব ক্যালকুলেটরের একই নিয়ম, সেজন্য সেজন্য আমরা একটা ক্যালকুলেটর দেখতেছি। তারপরে আছে হচ্ছে কস তিরিশ ডিগ্রি সমান মান কত আসে? মান আসছে জিরো পয়েন্ট ফাইভ। এরপর দেখো সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি সমান কত আসে দেখি জিরো পয়েন্ট ফাইভ আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক, এটার মধ্যে কোনো ভুল নাই। এরপর দেখো sec square theta equal to one plus tan square theta. মনে করো সূত্রটা তুমি জানো না, যদি সূত্রটা না জানো তাহলে তুমি ওই কাজ করবা, ক্যালকুলেটরে থিটার মান তিরিশ ডিগ্রি ধরবা, এই থিটার মানও তিরিশ ডিগ্রি ধরবা, ধরে লেফট হ্যান্ড সাইডে যা আসে রাইট হ্যান্ড সাইডে তাই আসে নাকি সেটা দেখবা। তবে এই ক্ষেত্রে তিনটা সূত্র তোমাকে মনে রাখতে হবে, আমি প্রথমেই বলেছি। তো তাহলে দেখো sec square theta, sec theta equal to কি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা লিখতে পারি কি ওয়ান ভাগ কস থিটা, যেহেতু স্কোয়ার আছে তার মানে লিখবো কস তিরিশ ডিগ্রি, এরপরে স্কোয়ার দিয়ে দেবো, স্কোয়ার দিয়ে দেবো, দেখি এবার কত আসে, আসছে কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তার মানে লেফট হ্যান্ড সাইডে আমরা পেলাম কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এবার রাইট হ্যান্ড সাইডে আমরা দেখব, তার মানে রাইট হ্যান্ড সাইডে আমরা টেনের মান কত বসাবো তিরিশ বসাবো, তাহলে স্কোয়ার দিতে হবে, তাই টেন তিরিশ এরপরে স্কোয়ার দিয়ে দিলাম টেন স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে কত আসে দেখি তো, সেটা হলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, দেখো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক। এইভাবে শুদ্ধি পরীক্ষা করতে হবে। এবার দেখো এই ক্ষেত্রে আমরা তিরিশ ডিগ্রি বসাবো থিটার মান, এই ক্ষেত্রেও তিরিশ ডিগ্রি বসাবো। এবার লেফট হ্যান্ড সাইডে কত আসে দেখি, লেফট হ্যান্ড সাইডে কত আসবে। আচ্ছা আমরা এতক্ষণ এই ক্যালকুলেটর দিয়ে দেখলাম, আমরা এই ক্যালকুলেটরটা দেখি তাহলে ভালো আসবে, তাহলে সুবিধা হবে, তখন দেখবা যে একেবারে ই আসতেছে। আচ্ছা নয়শো একানব্বই মডেলের একটা ক্যালকুলেটর নিয়ে আসছি, সব ক্যালকুলেটর একই নিয়ম এই ক্ষেত্রে। তাহলে দেখো এখানে আমার আছে কত, সেটা হলো যে সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি হবে, তার মানে আমরা ব্র্যাকেট দিব, সাইন লিখব, তারপরে তিরিশ ডিগ্রি লিখব, ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে স্কোয়ার দিব। তাহলে কত মান আসে দেখি তো, ওয়ান বাই ফোর আসে। তার মানে আমার লেফট হ্যান্ড সাইডে আমরা কত পেলাম, ওয়ান বাই ফোর পেলাম, সেটা লিখলাম ওয়ান বাই ফোর পেলাম। এবার রাইট হ্যান্ড সাইড আমরা দেখব, লাইট রাইট হ্যান্ড সাইড করার জন্য কি ওয়ান মাইনাস কজ স্কোয়ার তিরিশ ডিগ্রি দেবো, তাহলে ওয়ান মাইনাস ব্র্যাকেট দিলাম, দিয়ে কজ এবার তিরিশ ডিগ্রি লিখবো, লিখে ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দেবো, এরপর স্কোয়ার দেবো, ওয়ান মাইনাস কজ স্কোয়ার তিরিশ ডিগ্রি সমান দেখি ওয়ান বাই ফোর আসে নাকি, হ্যাঁ ওয়ান বাই ফোর আসছে, দেখো ওয়ান বাই ফোর আসছে, তার মানে ওয়ান বাই ফোর আসছে যেহেতু, তার মানে এই লেফট হ্যান্ড সাইডে one by four, right hand সাইডে ওয়ান বাই ফোর, তার মানে তিনটাই কিন্তু সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। তুমি এইভাবে বাকি এমসিকিউগুলো সমাধান করবে, সেটা হলো থিটার মান তিরিশ ডিগ্রি ধরবে, ধরে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান আস নাকি সেটা দেখবে, মানে বাম পক্ষ বের করবে ডান পক্ষ বের করবে, ক্যালকুলেটারে বের করে সমান হয় নাকি সেটা দেখবে। তবে সব ক্যালকুলেটরের একই নিয়ম, কোনো সমস্যা নাই। এখন যদি তুমি মনে করো যে এই সূত্রগুলো মনে রাখো, তাহলে কিন্তু এই এমসিকিউগুলো করতে সুবিধা হবে। আর পরের চ্যাপ্টারে পরের পরের চ্যাপ্টার বলতে পরের পর্বগুলো কিন্তু করতে অনেক সুবিধা হবে। পরের পর্বগুলোর ক্ষেত্রে তুমি ক্যালকুলেটারে ডাইরেক্ট বের করতে পারবে, কিন্তু এক নাম্বার পর্ব ওইভাবে আসলে যেহেতু সূত্র রিলেটেড তাই ওইভাবে বের করা যাচ্ছে না, বাট অন্যান্য পর্বগুলোর ক্ষেত্রে দেখবে যে ডাইরেক্ট বের করা যায়। এইসব এখানে যেগুলো অঙ্ক দেখতেছো এগুলো সবগুলো কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়, চিত্র ছাড়া চিত্র ছাড়া অঙ্কগুলা তোমরা পারবে আশা করি। তো এইখানে বাকিগুলা যেগুলো আছে বাকিগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা প্র্যাকটিস করলে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে। আর আমি এই লেকচারটা কিন্তু আমি ক্লাসেও সমাধান করে দিয়েছি যাতে তোমাদের উপকারে আসে। তো ক্যালকুলেটরের মাধ্যমে যে সব অঙ্ক তুমি করতে পারবে তা না, তবে ত্রিকোণমিতির এইট্টি পার্সেন্ট এক অঙ্ক ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবা, যে এমসিকিউগুলো আসে সেই এমসিকিউগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবা, কোনো প্রবলেমের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো পরবর্তী পর্বগুলোতে আমি ক্যালকুলেটরের সমাধান করাবো, ক্যালকুলেটরের সমাধানগুলো দেখো এবং বারবার প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের আমরা সহায়ক বই নিয়ে এসেছি, সেই সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।